এক দেশে এক বামুন আর বামনি বাস করত। তারা ভক্তি করে সমস্ত বার ব্রত করত, কিন্তু তবুও তাদের ছেলে মেয়ে হয় আর মারা যায়। তখন তারা দুজনে রাগ করে সমস্ত বার ব্রত বন্ধ করে মনের দুঃখে বলে যে এইসব বার ব্রত সবই মিথ্যে, ঠাকুর দেবতা সবই মিথ্যে, এসবে কিছুই হয় না। এই বলে দেশ ছেড়ে কাশিতে চলে গেল। একদিন কাশিতে গঙ্গায় নেয়ে উঠে ঘাটের সিঁড়িতে দুজনে বসে মনের দুঃখে কাঁদতে লাগল। তাই দেখে মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে বাছা, তোরা কাঁদছিস কেন? বামনি বললে, সে কথা তোমায় কি বলবো মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের পাঁচটি ছেলে আর একটি মেয়ে হয়েছিল, সব মারা গেছে। তাই ভাবছি এসব বার ব্রত ঠাকুর দেবতা সবই মিথ্যে। আমরা তো কিছুই বাদ দিইনি, সবই করেছি, তবে আমাদের কেন এরকম হলো মা? মা ষষ্ঠী বললে, দেখ বাছা, তোমরা সব বার ব্রত করেছিস এটা ঠিক, কিন্তু তোদের মনে খুব অহংকার ছিল, সেই জন্যই সবাই চলে গেল। শুধু কি বার ব্রত করলেই হয়? ভগবানের উপর বিশ্বাস রাখতে হয়, মনের পবিত্রতা রাখতে হয়, সকলের কাছে মাথা নিচু করতে হয়, এক মনে মা ষষ্ঠীকে ডাকতে হয়, তবেই হয়। বামনি বললে, তাহলে আমাদের উপায় কি হবে মা? মা ষষ্ঠী জিজ্ঞাসা করলেন, তোরা কি নীল পুজো করেছিস? বামনি বললে, সে কি কথা মা, কই এই নীল পুজোর কথা তো আমরা শুনিনি, এই ব্রত কি মা? তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস হয়ে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপবাস করে সন্ধ্যার সময় নীল পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে পাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তারপরে জল খাবে। ওই দিন ষষ্ঠীর দিন বলে। নীল ষষ্ঠী করলে ছেলেমেয়েরা সবাই বেঁচে থাকবে। এই কথা বলে বুড়ি বামনি অন্তর্ধান করলেন। তারপর বামুন বামনি দেশে ফিরে গিয়ে খুব ঘটা করে নীল ষষ্ঠীর পুজো আরম্ভ করলো। তারপর তাদের যতগুলো ছেলে মেয়ে হতে লাগলো সবাই বেঁচে রইল। পাড়ায় পাড়ায় বামনির সুখ দেখে আর ওই নীল ষষ্ঠীর ব্রত জানতে পেরে সবাই এক মনে নীল ষষ্ঠীর ব্রত শুরু করলো। এই ব্রত করে সকলেরই ছেলে মেয়ে সুস্থ নীরোগ হয়ে বেঁচে রইল। এই রকম করে দেশে বিদেশে এই ব্রতের কথা প্রচার হলো। সবাই খুব ভক্তি ভরে নীল ষষ্ঠীর পূজা করতে লাগলো।